নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি কোনো রান্নার ভিডিও শেয়ার করব না আপনাদের সঙ্গে। আজকে যেটা তৈরি করে দেখাবো সেটা হচ্ছে বাড়িতে খুব সহজে মাত্র দুটি উপকরণ দিয়ে আমি মশা মারা লিকুইড বানিয়ে দেখাবো। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন এবার শুরু করি।
মশা মারা লিকুইডটা তৈরি করার জন্য আমি এখানে এই যে বেশ অনেকটা পরিমাণ নিম পাতা নিয়েছি। এই নিম পাতাগুলো এখন আমি ভালো করে ধুয়ে নেব।
নিম পাতাগুলো আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো পাতার মধ্যে অনেক ময়লা থাকে, তার জন্য নিম পাতাগুলো ভালো করে ধুয়ে নিতে হবে।
নিম পাতাগুলো তো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ডাঁটিগুলো থেকে পাতাগুলো নিয়ে নেব।
যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা আজ প্রথম ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখুন বন্ধুরা, নিম পাতা তো আমি নিয়ে নিয়েছি। এবার আমি কি করব, একটা মিক্সিং জার নিয়েছি, এই জারের মধ্যে নিম পাতাগুলো দিয়ে দেব। মিক্সিং জারের মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি। এই নিম পাতাগুলো ভালো করে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। নিম পাতাটা তো আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই দেখুন খুব সুন্দর পেস্ট হয়েছে। এখন আমি ছাঁকনির সাহায্যে ভালো করে চেলে নেব। এইভাবে চেলে নিতে হবে। পুরো নিম পাতার পেস্টটাকে আমি এইভাবে চেলে নিয়ে ফিরে আসছি। এই যে দেখুন, পুরো নিম পাতার পেস্ট আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। নিম পাতার তো রস বের করে নিয়েছি। এখন যেটা করব, এই যে দেখুন হাতের মধ্যে নিয়েছি কর্পূর। কর্পূরটা এখন গুঁড়ো করে নেব। কর্পূরটা গুঁড়ো করার জন্য এই যে একটা ছোট হামানদিস্তা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম কর্পূরটা। এবার ভালো করে গুঁড়ো করে নেব। মিহি গুঁড়ো করে নিতে হবে। কর্পূরটা তো আমি ভালো করে এই যে দেখুন গুঁড়ো করে নিয়েছি। একটা পাত্র নিয়েছি, পাত্রটাকে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। গ্যাসটাকে আমি অন করে নিয়েছি। এবার এই নিম পাতার রসটা দিয়ে দেব। নিম পাতার রসটাকে আমি বেশি ফুটাবো না, ফুটটা এলেই আমি বন্ধ করে দেব গ্যাসটা। ফ্লেমটা এখন লো টু মিডিয়ামে রেখেছি। দেখুন ফুটটা কিন্তু চলে এসছে। এখন আমি একবার নেড়ে দেব। এই যে নেড়ে দিলাম। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব।
এই পাত্রটাকে এখন ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এটাকে আবারও আমি ছেঁকে নেব। খুব সুন্দর করে কিন্তু আমি আবারও ছেঁকে নিলাম। খুব ভালো করে আমি ছেঁকে নিয়েছি আবারও। এখন যেটা মেশাবো, এই যে কর্পূরটা আমি গুঁড়ো করে রেখেছিলাম হামানদিস্তায়, এটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আমার বাড়িতে তো মশা মারা লিকুইডটা শেষ হয়ে এসছে, তাই ভাবলাম যে আমি বাড়িতে বানিয়ে ফেলি। বাড়িতেও বানানো হয়ে যাবে আর আপনাদের সঙ্গেও আমার শেয়ার করা হয়ে যাবে। গুঁড়ো করে নেওয়া কর্পূরটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। বাড়িতে মশা মারা লিকুইডের খালি খাপ ছিল, এই খাপের মধ্যেই আমি ভরে নেব।
মাত্র দুটি উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল মশা মারা লিকুইড। তো আপনারাও এইভাবে ট্রাই করে দেখুন বাড়িতে, আশা করি আপনাদের খুবই কাজে লাগবে।
এই যে দেখুন বন্ধুরা, আমি ভরে নিয়েছি। এবার এইটা আমি লাগিয়ে নেব ভালো করে। এই যে দেখুন, উপরের মুখটা কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। এবার ভালো করে এইভাবে উপরের খাপটা আটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা খাপে নয় দুটো খাপেই ভরে নিয়েছি, বেশি করে বানিয়েছি, অনেক দিন চলে যাবে আমার। তো আপনারাও এইভাবে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
মশা মারা লিকুইডটা সেট করে দিয়েছি, এখন কিন্তু ঘরে একটাও মশা নেই। ভিডিওটা এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।